মার্চের শেষ সপ্তাহে আবার আমরা একসাথে বেরিয়ে পড়লাম বেনারসের উদ্দেশ্যে। One three zero zero nine Doon এক্সপ্রেসে চেপে চললাম বেনারসে। এসি টু টায়ার কোচে আমরা পৌঁছে গেলাম বেনারসে। বেনারসে গিয়ে নামার আগের মুহূর্তে আমরা ট্রেন থেকেই দেখতে পেলাম গঙ্গার ঘাটগুলি এবং বেনারস। মন আনন্দে ভরে গেল। ঠিক সকাল এগারোটায় সঠিক সময় ট্রেন এসে পৌঁছলো বেনারস স্টেশনে। বেনারস স্টেশন থেকে বেরিয়েই আমরা প্রথমে বেনারস স্টেশনের এই দৃশ্য উপভোগ করলাম। চলো। বেনারসে আমরা একেবারে দশাশ্বমেধ ঘাট এবং মন্দিরের কাছে সাহু হোটেলে আমরা ছিলাম। হোটেল সাহুর আজকের রিভিউ নিয়েই আমাদের আজকের ভিডিও।
রাস্তা।
বেসমেন্ট থেকে সিঁড়ি দিয়ে উঠে এসেই অথবা লিফট দিয়ে উঠে এসে আপনারা পাবেন একটি সুন্দর রিসেপশন, যেখানে বসার জায়গা, অপেক্ষা করার জন্য সুন্দর জায়গা।
সিঁড়ি থেকে উঠে এসেই এরকম একটা কমন ডাইনিং স্পেস রয়েছে, যেখানে দারুণ আলোকসজ্জা এবং চেয়ার টেবিল দেওয়া রয়েছে। রুম দুশো আঠেরো, দুশো আঠেরো নম্বর ঘরে প্রবেশ করেছি। এই শুরুতেই হচ্ছে সুইচ বোর্ড, তারপর ঢুকেই একটা টেবিল দিয়েছে, টেবিলের নিচে যে জুতো রাখার জায়গা। আমরা সবে ঘরে এসেছি, ফলে লাগেজ এইসব রয়েছে। এখানে একটা টেবিল, ওয়ার্ক ডেস্ক মতো, ওয়ার্ক ডেস্কে একটা চেয়ার, টেবিল, একটা ড্রয়ার বেশ বড়, নিচে কিছু রাখার জায়গা। এখানে আয়নার সামনে অবশ্য আমাদের সুটকেস রাখা আছে, সরাতে হবে। একটা ড্রেসিং টেবিল, বড় আয়না, তার সাথে রয়েছে এরকম একটা বেশ বড় ওয়ার্ড্রবের মতো, যেখানে আমাদের কিছু ব্যাগ রয়েছে, কিছু হ্যাঙ্গার দিয়েছে। ঠিক ওপরে রয়েছে এসি, যেটা ওরা চালু করে দিয়ে গেছে। এখানে একটা যে ডবল বেড, তার পাশে রয়েছে একটা টেবিল মতো, ইন্টারকম ফোন রয়েছে, এরকম দুটো ড্রয়ার রয়েছে। এদিকে ডবল বেডের বালিশ, কুশন, কম্বল ইত্যাদি দেওয়া রয়েছে। তার ওই পাশে একটা টেবিল, সেখানে একটা ইলেকট্রিক কেটল, দুটো গ্লাস। যদিও আমরা চারজন মানুষ, আরো দুটো গ্লাস চেয়ে নিতে হবে, এটা দেওয়া হয়েছে। একটা বাঙ্ক বেড রয়েছে, একটা লোয়ার একটা আপার, দুটো বেড। একার শোয়ার জন্য বেশ ভালো। এখানেও বালিশ, কম্বল এবং বেড, এদিকেও দিয়ে বালিশ কম্বল দেওয়া রয়েছে। ওঠার জন্য এখানে একটা সিঁড়ি রয়েছে। সম্ভবত ঘরের জায়গা বাঁচানোর জন্য এরকম বাঙ্ক বেডের ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, এদিকে রয়েছে একটা ছোটোখাটো টিভি, যেটা আমাদের বিশেষ কাজে লাগে না। কেটল দেওয়া রয়েছে, দুটো গ্লাস দিয়েছে, যদিও গ্লাস আরো দুটো দেওয়া উচিত, আমি চেয়ে নেব। এইখানে টেবিলের নিচে জুতো রাখার জন্য একটা জায়গা দেওয়া রয়েছে। এবার আসুন আপনাদের ওয়াশরুমটা দেখাই।
ওয়াশরুমের সুইচ এখানে। ওয়াশরুম কিন্তু বেশ বড়, বেশ বড়। এইখানে আয়না, বেসিন, মগ, বালতি, ঠান্ডা গরম জলের ব্যবস্থা রয়েছে, শাওয়ার, এখানে এক্সস্ট পাখা রয়েছে, হ্যাঙ্গার মতো রয়েছে, আলো প্রচুর। এবং এ হচ্ছে কমোড, সেখানেও মগ দেওয়া রয়েছে, একটা ডাস্টবিন দেওয়া রয়েছে। আয়তনে বেশ বড় এবং খুব পরিষ্কার, এবং ঠান্ডা গরম জল ব্যবস্থা রয়েছে। সোফা রয়েছে যেখানে আমার ছেলে মেয়ে দুজন বসে আছে, এই দুজনের বসার মতোই। সার্বিকভাবে ঘরের চিত্রটা কিরকম দেখুন, এরকম প্রচুর লাইটের ব্যবস্থা, একটা ফ্যান রয়েছে, কিছু ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবস্থা রয়েছে। একটা বিষয় বলতেই হয়, যদি একটা নর্মাল ডিলাক্স ডবল বেডরুমের ব্যবস্থা হয় তাহলে কিন্তু সাইজ এরকমই হয়। আমার যেটা ধারণা, ডবল বেডরুমটাকে এই বাঙ্ক বেড দিয়ে এটাকে ফোর বেডরুম করা হয়েছে। এই ঘরের ভাড়া পড়েছে চার হাজার টাকা ইনক্লুডিং জিএসটি। কোনো ব্রেকফাস্ট কিন্তু এর সাথে নেই। তবে একটা ব্যাপার বলে রাখি, আপনি যদি অনলাইনে এই ঘর ভাড়া করতে চান, ছাড় টাড় দিয়েও এই ঘর পাঁচ হাজার টাকা দেখাবে। এমনকি ফোনে বুকিং করলেও হয়তো দরদাম হতে পারে। আপনারা যদি পারেন তো একটু দরদাম করবেন। চার হাজার টাকার মধ্যে এই ঘর পাওয়া যায় এসিতে। রয়েছে লিফট, আপনাদের আসা যাওয়া করতে পারেন লিফটে, বয়স্ক লোকেদের কোনো অসুবিধা হবে না। চলো লিফটে করে আমরা একটু নিচে যাই। এটা ফার্স্ট ফ্লোর, একশো একত্রিশ ফ্লোরটা তুলি।
বেশিরভাগ ডবল বেডরুম রয়েছে ফার্স্ট ফ্লোরে, অর্থাৎ একশো যা সিরিজের রুম সব ফার্স্ট ফ্লোর।
এটা হচ্ছে একটি কমন খাওয়ার জায়গা।
হোটেলের বেসমেন্টে কিন্তু রয়েছে দারুণ রেস্টুরেন্ট, খাবার দাবার দারুণ ভালো, আমরা কিন্তু খেয়েছি। এবার আসুন হোটেলের অবস্থানটা বুঝিয়ে দিই। এই হচ্ছে গোধুলিয়া মোড়, একদিকে হচ্ছে মন্দির, একদিক থেকে আসছে স্টেশন, আর ঠিক তার বাঁদিক দিয়ে দশাশ্বমেধ ঘাট চলে যাচ্ছে। এই দশাশ্বমেধ ঘাটের দিকে যেতেই পড়ে HOTEL SAHU। এ হচ্ছে গোধুলিয়া মোড়ের ভিড়, সবসময় এখানে জনসমাগম রয়েছে। তবে এখানে এরপরে কিন্তু নো এন্ট্রি থাকে, অর্থাৎ গাড়ি ঘোড়া তেমন চলে না। এই যে হেঁটে যাচ্ছেন দশাশ্বমেধ ঘাটের দিকে, আরও এগিয়ে যাচ্ছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে HOTEL SAHU। Kashi Vishwanath মন্দির এই হোটেল থেকে হাঁটা পথে এক মিনিট, দশাশ্বমেধ ঘাট হাঁটা পথে দু মিনিট। অর্থাৎ বলতে পারেন সারাক্ষণ বেনারসের ভিড়, মন্দির, দশাশ্বমেধ ঘাট, সন্ধ্যারতি সব নিয়েই এই হোটেল সাহুর অবস্থান। অবস্থান হিসেবে দারুণ।